বিশ বছরেই একটা পুরুষ বৃদ্ধ হয়ে গেল, তার যৌন শক্তি, যৌবন শক্তি হারিয়ে ফেলল। তার বেঁচে থাকাটাই এখন তার জন্য হতাশার কারণ। সে দুঃখে বেদনায় একাকার হয়ে আছে। তার লিঙ্গের দিকে তাকালে তার কান্না লাগে, বিয়ের কথা শুনলে তার ভয় লাগে। তার কাছে নারীকে যৌন সুখে রাখা স্বপ্ন না, দুঃস্বপ্ন মনে হয়। এক্স্যাক্টলি তিনটা কারণ যদি আপনি অনুসন্ধান করেন, এই তিনটি কারণ সবার আগে র্যাঙ্ক করবে। এক নম্বর কারণটা হচ্ছে বর্তমান বাজারে ফাস্ট ফুড অতিরিক্ত সয়লাব হয়ে গিয়েছে। এছাড়াও যে আপনি ঘরে যেই ভেজাল খাদ্য খাচ্ছেন, এটা ফাস্ট ফুডের অনেকটাই কাছাকাছি। ভেজাল মুক্ত যখন আপনি অর্গানিক লাইফ লিড করবেন, আপনি খাওয়ার আগে এটা খাওয়া ঠিক কি বেঠিক, এই জিনিসটাকে চিন্তা করতে হবে। তো দেখা যাচ্ছে যে যারা এই ফাস্ট ফুডে অতিরিক্ত হ্যাবিচুয়েটেড, মানে অভ্যাসে পরিণত হয়ে যায়, আপনি মাসে কোনো বিয়েতে কোনো অনুষ্ঠানে হঠাৎ হঠাৎ খাচ্ছেন। আমরা যে ভিডিও করছি, আমরা যে খাই না, বিষয়টা তো এমন না, আপনি খাচ্ছেন আমিও খাচ্ছি, কিন্তু এইটা যখন আপনার নেশায় পরিণত হবে তখনই আপনার সর্বনাশ হয়ে যাবে। এইটা আপনি করবেন না। তার মানে আপনার বডিতে যেটা লাগে সেটাকে আপনাকে দিতে হবে। ফাস্ট ফুড ডাইজেশন করাটাও কঠিন, আর ফাস্ট ফুডের মধ্যে যে অতিরিক্ত ক্যালোরি থাকে, অতিরিক্ত অয়েল থাকে, এটা আমাদের বডিতে টেস্টোস্টেরন হরমোনটাকে ফল ডাউন করে, নিচে নামিয়ে দেয়। দুই নম্বর পয়েন্টে আমরা অনুসন্ধান করে দেখেছি একটা মানুষের স্মোকিংটা, অতিরিক্ত ধূমপায়ী যারা, তাদের টেস্টোস্টেরন কম থাকে। শুধুমাত্র স্মোকিং না, বর্তমানে এই গাঁজা, ক্যানাবিস ইন্ডিকা, যে সমস্ত বাংলা মদ, বিদেশি মদ, হুইস্কির ব্র্যান্ডি, র্যাম, শ্যাম্পেন, জিন ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিদেশি মদগুলো, কোকেন, এই সমস্ত মদের কারণে, ইয়াবার কারণে আমাদের যুবকদের যৌনশক্তি একদম শূন্যের কোঠায় চলে আসে। যখন কোনো যুবক নেশা অবস্থায় থাকে, সেক্সুয়াল ওষুধের সাহায্য নেয়, তখন সে হিরো। যখন এগুলো ছেড়ে দেয় তখন হয়ে যায় সে একদম জিরো, একদম গাছে মই তুলে আবার ছেড়ে দেওয়া হয়ে যায়। তাহলে স্মোকিং দিয়ে শুরু হয়, লাস্টে সে মাদকাসক্ত হয়ে নিজেকে ধ্বংস করে দেয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে stress, over stress, upset, depression, over thinking, O C D, anxiety, panic attack. এই সমস্ত কারণে আপনার মস্তিষ্ক সেরোটোনিন আর ডোপামিন, এই দুটো নিউরোট্রান্সমিটার হরমোনের ইমব্যালেন্স হয়ে যায়। যেটা কম সেটা বেশি হয়ে যায়, যেটা বেশি থাকার কথা সেটা কম হয়ে যায়। তখন আপনার নার্ভাস সিস্টেমগুলো, কন্ট্রোল সিস্টেমটা হারিয়ে যায়। আপনার মুড সুইং করে, আপনার ভালো লাগে না, এক্সারসাইজ করতে মন চায় না, পড়ালেখা করতে মন চায় না, আপনার স্ত্রীর সাথে ভালো কথা বলতে মন চায় না, আপনার সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি নিজেকে আপনি নিজে হারিয়ে যাচ্ছেন, তবু নিজেকে সংশোধন করতে পারছেন না। এই ওভারকাম করতে পারলেই মূলত একটা পুরুষ সেক্সুয়াল লাইফে সবসময় সুপারহিট থাকবে। আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে ভালো রাখার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ।